যদি কোনো তড়িৎ রাসায়নিক কোষে তড়িৎদ্বার বিক্রিয়া স্বতঃস্ফূর্তভাবে ঘটে, অর্থাৎ বিক্রিয়া সংগঠনের জন্য বাইরে থেকে কোনো শক্তির প্রয়োজন হয় না এবং রাসায়নিক শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়, সেটি হলো গ্যালভানিক কোষ। আলু দিয়ে অ্যানোড এবং ক্যাথোডের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন গ্যালভানিক কোষের একটি উদাহরণ। আলু থেকে বিদ্যুৎ উৎপন্ন করার জন্য প্রয়োজন কিছু মাঝারি সাইজের আলু, ক্যাথোড হিসেবে কপার প্লেট, যেটা কপার পাইপ থেকে সংগ্রহ করা হয়েছে। পাইপটি এসি কিংবা রেফ্রিজারেটরে ব্যবহৃত হয়। অ্যানোড হিসেবে জিঙ্ক প্লেট, এটা নেওয়া হয়েছে সাধারণ পেন্সিল ব্যাটারি থেকে। দরকার কিছু এলইডি কম ভোল্টেজের লাইট, কিছু তার। আমাদের সুবিধার জন্য প্রতিটি তারের আগায় আমরা ক্রোকোডাইল ক্লিপ সংযুক্ত করেছি এবং অন্যান্য জিনিসপত্রের ভিতরে আমাদের একটি ছুরি দরকার। প্রতিটি আলুতে ভালোভাবে প্লেটগুলো স্থাপন করার জন্য প্রথমে আমরা ছুরি দিয়ে আলুগুলোকে কেটে নেব। এবার প্রতিটি আলুতে একটি করে কপার প্লেট এবং একটি করে জিঙ্ক প্লেট স্থাপন করব। প্লেটগুলো স্থাপন করার সময় লক্ষ্য রাখতে হবে যেন একটি প্লেট অন্য প্লেটের গায়ে কোনোভাবেই স্পর্শ না করে। প্রতিটি আলুতে একটি করে জিঙ্ক প্লেট এবং একটি করে কপার প্লেট স্থাপনের পর প্রথম আলুর জিঙ্ক প্লেটকে আমরা তারের সাহায্যে দ্বিতীয় আলুর কপার প্লেটের সাথে সংযোগ করব। এবার দ্বিতীয় আলুর জিঙ্ক প্লেটকে আমরা তৃতীয় আলুর কপার প্লেটের সাথে সংযোগ করব। একইভাবে তৃতীয় আলুর জিঙ্ক প্লেটকে আমরা চতুর্থ আলুর কপার প্লেটের সাথে সংযোগ করব এবং চতুর্থ আলুর জিঙ্ক প্লেটটি অ্যানোড হিসেবে অর্থাৎ ঋণাত্মক প্রান্ত হিসেবে কাজ করবে এবং প্রথম আলুর কপার ক্যাথোড অর্থাৎ ধনাত্মক প্রান্ত হিসেবে কাজ করবে। কপার এবং জিঙ্ক প্লেট থেকে বের হয়ে আসা তারের সাথে আমরা এলইডি লাইট যুক্ত করব। ওয়াও, বাতি জ্বলে উঠেছে, তার মানে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। কারণ হলো জিঙ্ক প্লেট থেকে ইলেকট্রন কপার প্লেটের দিকে প্রবাহিত হচ্ছে এবং আমরা জানি ইলেকট্রনের প্রবাহে বিদ্যুৎ উৎপন্ন হয়।